বাবা আসসালামু আলাইকুম, সালাম দাও সবাইকে, বলো গুড মর্নিং। না বললো, বলে দাও একটু সবাইকে। সুলাইমা এখন নাস্তা করে তারপরে এইভাবে রাগ করে অল্প শুয়ে আসছে। হ্যাঁ, তুমি রাগ করেছিলা? আক্কা, এটা কি ফালাইছো? তাই ফালাই দাও তাহলে তুমি। রেখে দাও, রেখে দাও। আসো আসো, তুমি চলে আসো, ওটা রেখে চলে আসো। তারপর চালাই দেখাও সবাইকে, পেট্রোল দাও। ও সালাম দিয়েছো? হ্যাঁ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবা এখন পেট্রোল দাও, চালাতে পারে। চালাই দেখাও। হ্যাঁ মাসি, ও মাসিটা মেরে ফেলেছে সুলাইমান। নাও, এই পেট্রোল চালাতে পারো তুমি? একটু একটু এই যে সুলাইমানের কালার মিলানো খেলনাটা, সুলাইমান মিলাও। এটা না, ফোনটা আগে, এই যে এটা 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 আগে, এটা নাও। এটা, তারপরে এই যে এটা, এই যে এটা, তারপরে এই যে এটা এটা এটা, এটা, তারপরে এটা, হ্যাঁ, তারপরে এটা এটা, হ্যাঁ। হাঁস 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 কোথায়? হাঁস, এই যে হাঁস। এটা কি? এটা কি? তাই এটা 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 লাগিয়ে দাও সুন্দর করে। হ্যাঁ, এটা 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 এভাবে এভাবে নাও, এবার নাও। ওয়াও, হ্যাঁ ওয়াও, সুন্দর হয়েছে। তুমি ওয়াও বলো। হ্যাঁ সুলাইমান, হ্যাঁ বাবু, মাম কোথায় মাম দিবি? এটার মধ্যে এটা মাম, তাই? ও চাচু বোতলে করে মাম খেয়েছে বাবে, তাই? মুখে দিও না। সুলাইমান এগুলাতে খেলা করে। সুলাইমানের গাড়ি আছে না বাবা, ছোট ছোট গাড়িগুলাতে খেলা করে সুলাইমান। সুলাইমান খেলাধুলা করতে অনেক পছন্দ করে।
হ্যাঁ, আহারে বাপা, আজকে ছিল মানে মনটা অনেক খারাপ। সকাল থেকে খালি বলতেছে সে ঘুরতে যাবে ঘুরতে যাবে, মনটা অনেক খারাপ। ও শুয়েছিল? হ্যাঁ, বাবু শুয়েছিল। বাই বাই। এখন তুমি কবিতা দেখবে টিভিতে, ওই যে টিভিতে কবিতা। বাই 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 বাই। এখন আম্মু কাজ করবে। রেডি হয়েছে ঘুমের জন্য, হ্যাঁ? কেমন করে?
সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও। হ্যাঁ, একটা আপা দিয়ে দাও। আল্লাহ রে, বাই বাই দিছো? আবার একটু বলো তো বাই বাই। আল্লাহ হাফিজ।
Good নাইট. ঘুমাসবে এখন? ওকে।